নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি, আজকে আপনারা মার্কেটে যদি যারা প্রতিনিয়ত কাজ করেন তারা আজকের পারফরমেন্সটা কীরকম, সবাই কি পয়সা পেয়েছেন? কারণ প্রতিটা চ্যানেল এবং প্রতিটা ইউটিউবাররা যেরকম আজকেই নতুন হাই হবে বলে সব দিকে একটা এরকম একটা উচ্চগ্রামে একটা ভলিউম এসে গেছিলো যে আজকেই মনে হয় হাই হয়ে যাচ্ছে, তাতে আমার চিন্তা হচ্ছিল যে সাধারণ ট্রেডারদের জন্য তারা না উপরের লেভেলে কখনো ফেসে যায়, কারণ চারদিকে একটা মোটামুটি তৈরি হয়ে গেছিলো যে আজকেই মার্কেট নতুন হাইতে চলে যাচ্ছে। সেই কারণে আপনাদের আমি সবসময় বলি যে আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে অবশ্যই আপনারা যুক্ত থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন আমি যে মর্নিং নোটটা দিই চেষ্টা করবেন সেটা দেখার। এখন যদিও সেটাও আপনাদের পছন্দ না হতে পারে, সেটা অন্য কথা, তবু সেটা দেখার চেষ্টা করবেন। আজকে যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একবার কমেন্ট করবেন যে আপনাদের আজকের মর্নিং নোটতে আপনাদের আজকে সারাদিনে কাজ করতে সাহায্য করেছে কিনা। কারণ গতকাল যখন সবাই চারশো পয়েন্ট নিফটি ওপরে দেখাচ্ছিল, নতুন হাই পেরিয়ে তিনশোর ওপরে তিনশো বিয়াল্লিশ পর্যন্ত হাই করেছিল, তখন আমাকে অনেকেই ফোন করেছেন যাদের শর্ট পজিশান আছে। আমি বললাম যে আমার তো এরম মনে হচ্ছে না, কারণ ফার্স্ট অফ অল আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। খবরটা একটা একটা সংস্থার, মিন্ট বলে একটা সংস্থা, সে একটা সূত্র মারফত একটা খবর দিয়েছে, তাকে আপনি কতটা বিশ্বাস করবেন? আচ্ছা, আপনি বিশ্বাস করলেন, আপনি ভাবলেন এটাই হবে, তাই এটাই হবে, যখন হবে তখন মার্কেট এর থেকে অনেক বেশি বাড়বে এবং বাড়বেও, এবং সেটা হয়তো কিছুদিনের মধ্যেই হবে। আপনারা যদি আমাকে অনেক দিন ধরে যারা ফলো করছেন তাদের দেখবেন প্রথম ট্রেড ডিল নিয়ে যখন আলোচনা, এই ট্যারিফ ফ্যারিফ হচ্ছে, তখন আমি বলেছিলাম নভেম্বর মাসের আগে কোনো ট্রেড ডিল হবে না। নভেম্বর মাস এসে যাচ্ছে, তো আমার টাইম এসে গেছে, নভেম্বর মাসে হয়তো ট্রেড ডিল হবেও। তবুও এই টাইমে এসে আমি কেন ছাব্বিশ তারিখ এবং আঠাশ তারিখে, যারা ভাবছিলেন যে এই মাসের মধ্যে তিরিশ তারিখের মধ্যে আঠাশ তারিখে কুয়ালালামপুরে মোদি এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই দেখা করবেন এশিয়ানে এবং ওখানে ট্রেড ডিল অ্যানাউন্সড হবে, এবং এখানেই আমি সবথেকে শিওর ছিলাম যে এটা অন্তত হচ্ছে না। প্রথম কথা হচ্ছে আপনারা এই মার্কেটে থাকতে হলে না আপনাকে প্রতিটা যা যা ইভেন্ট খুব মনোযোগ সহকারে সেগুলোকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি লাস্ট তিন মাস ছ মাসের ইভেন্ট দেখেন, দেখবেন যতটা জায়গায় ট্রাম্প এসছে মোদি চেষ্টা করেছে ট্রাম্পকে এড়িয়ে যেতে, ট্রাম্পের সঙ্গে সরাসরি দেখা করার চেষ্টা মোদিজি করেননি। তার কারণ হচ্ছে ট্রাম্পের বুলিং যে নেচার, ট্রাম্প সবাইকে বুলি করে। দেখেছেন যে আপনার ইউএস মানে ইউকে, ইউকের প্রেসিডেন্টকে এমনকি ফ্রান্সের প্রেসিডেন্টকে পর্যন্ত রাস্তায় দিয়ে হাঁটিয়েছেন। ওই জায়গায় গাড়ি নাকি একা ট্রাম্প চড়েই যাবেন, বাকি সবাইকে হেঁটে আসতে হবে। এখন এটা যদি আমাদের এখানে হতো, মিডিয়াতে কীভাবে ফলা হতো বুঝতেই পারছেন। সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছিল যে যেহেতু আমাদের বিহার ইলেকশন খুব সামনে আছে, আমি ভাবনাটা আপনাদের বলছি, কিছুতেই এই সময়ে মোদি এবং ট্রাম্প দেখা একমাত্র করবেন যদি ট্রেড ডিল নিয়ে সব কিছু ফাইনাল হয়ে যায়, নাহলে দেখা হবে না, এটা আমার মনে হয়েছিল। তাই জন্যে আমি কালকেই দেখবেন এই চারশো পয়েন্ট যখন ওপরে আছে তখন আমি লিখেছিলাম, আমি চারশো পয়েন্ট ওপরে কি দুশো পয়েন্ট ওপরে এটা দেখছি না, আমার এখন একটাই লক্ষ্য, মোদিজি এশিয়ানে কুয়ালালামপুরে যাচ্ছেন কি না ট্রাম্পের সঙ্গে দেখা করতে। যদি কুয়ালালামপুরে মোদিজি যান তাহলে আমি ধরে নেব ট্রেড ডিল হচ্ছে এবং মার্কেট আরও অনেক বাড়বে। ধরুন আজকে একটা অফিসিয়ালি বলেছেন যে যাচ্ছেন না, জয়শঙ্কর যাবেন। যদি কোনো কারণে কাল পরশু বা তরশু ঠিক হয় যে মোদিজি যাচ্ছেন, তাহলে বুঝবেন যে পজিটিভ কিছু হলেও হতে পারে। কারণ পলিটিক্স একটা সম্ভাবনাময়ের সম্ভাবনার খেলা, পলিটিক্সকে বলা হয় গেম অফ প্রবাবিলিটি, সব কিছু হতে পারে এখানে। আজকে না মানেই কালকে না থাকবে এরম নয়। এবং আন্তর্জাতিক রিলেশানে কেউ কারুর বন্ধু নয়, আত্মীয় নয়, কিচ্ছু নয়, শুধু দেনা পাওনা, যেখানে যেখানে যার স্বার্থ জড়িত সেটা আসল কথা। তাই আমি প্রথম থেকে ক্লিয়ার ছিলাম, একদম বোল্ড করে, ওই জন্যে আপনাদের বারবার বলি টেলিগ্রামে যুক্ত থাকতে, টেলিগ্রামে বোল্ড করে লিখেছিলাম আমার শুধুমাত্র নজর থাকবে মোদিজি কুয়ালালামপুরে যাচ্ছেন কিনা, যদি না যান সেটা মার্কেটের জন্য সেটব্যাক হবে, সেটব্যাক হবে। এই ওয়ার্ডটা আপনারা টেলিগ্রাম যুক্ত হলেই দেখতে পাবেন। যদি আমার টেলিগ্রামের লিঙ্ক আমি বলবো ফার্স্ট কমেন্টেই দিয়ে দিতে, দেখবেন আমি আগে থেকে লিখেছি সেটব্যাক হবে মার্কেটের জন্য, আজকে সকালে লিখেছি। এবং যদি না যান মার্কেট আমার মনে হয় না এই জায়গায় হাই করে মার্কেট পড়ে যাবে, এবং ঘটনাও তাই ঘটলো। তার মানে কি আমি জানি না তা নয়, আমি এই এই নিউজটাকে ঠিকঠাক বিশ্লেষণ করতে পেরেছি। তার মানে এটা গ্যারান্টি করে না পরের নিউজটা আমার ঠিকঠাক বিশ্লেষণ হবে, যদি না হয় ভুল হবে। কিন্তু এটা বলার কারণ হচ্ছে আপনি যদি একটা নিউজকে ঠিকঠাক বিশ্লেষণ করতে পারেন, আপনি এই মার্কেটে খুব ভালো অপরচুনিটি পাবেন সব দিক দিয়ে। একটা নিউজ দেখবেন, ব্লুমবার্গ বলে একটা সংস্থা আছে যে আপনার যে টিভিতে যখন নিউজ আসে তাদেরকে যদি আপনি তাদের থেকে পয়সা দিয়ে সাবস্ক্রিপশান করেন তো ওদের নিউজটা আপনি পনেরো মিনিট আধ ঘন্টা আগে আসে, কিন্তু আগে এসে তাদেরই শুধুমাত্র লাভ হয় যারা নিউজটাকে ডিকোড করতে পারে, মানে বিশ্লেষণ করতে পারে। এই নিউজের এই নিউজকে মার্কেট কী হিসাবে নেবে, কোনো কোম্পানি স্পেসিফিক নিউজ হলে নিউজটা পজিটিভ না নেগেটিভ, কোনো ম্যাক্রো মাইক্রো ইকোনমিকের নিউজ হলে নিউজটা কী, তাতে মার্কেট কীভাবে রিয়্যাক্ট দিতে পারে, সেটা যদি আপনি বুঝতে না পারেন নিউজ আগে নিয়ে আপনার কোনো লাভ নেই। নিউজ আগে নিয়ে তখনই লাভ যদি আপনি নিউজটাকে সঠিক বিশ্লেষণ করতে পারেন। কালকে আমার একজন ক্লায়েন্ট রাত্রিবেলা আমাকে ফোন করেছেন, ভদ্রমহিলা বলছেন যে এত ওপরে উঠেছে স্যার, কী করবো, আমার তো সব গেল। কোনো চিন্তা করবেন না, আর আপনি যে স্টকটার, আমি স্টকটার নাম বলছি না, আপনি যে স্টকটার কথা বলছেন সেই স্টকটা তো বাড়বেই না, সেই স্টকটা বরঞ্চ নিচে খুলবে মার্কেট যেখানেই যাক না কেন। যাই হোক, সকালবেলায় তেনার সেই স্টকটা নিচেও খুলেছে, মার্কেট তিনশো পয়েন্ট প্লাস থাকা মানে প্রায় দুশো আড়াই তিনশো পয়েন্ট প্লাসে খোলা সত্ত্বেও, এবং সেখান থেকে নিচে গেছে। আরেকটা কথা দেখবেন, কাল থেকে দেখিয়ে যাচ্ছে, আজকে যখন আমরা সকালেও তখনও দেখিয়ে যাচ্ছে গিফট নিফটি প্রায় পঁচিশ হাজার দুশো ষাট সত্তর, তখন দুশো সাতাত্তর এরম দেখাচ্ছে, প্রায় তিনশো তেইশ পয়েন্ট চব্বিশ পয়েন্ট আপ এরম দেখাচ্ছে। সেখানেও আমি লিখেছিলাম যে গিফট নিফটি নিফটি খুব বেশি হলে আমার আমার অনুযায়ী ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশোর মধ্যে খুলতে পারে। মার্কেট খুলেছে কিন্তু ছাব্বিশ হাজার সাতান্নয়, এবং সেখান থেকে একশো একশো দুই তিনে গিয়ে আবার লাস্টে মাত্র কুড়ি বাইশ পয়েন্ট, তাও সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্টে, অ্যাকচুয়ালি প্রায় সমানে সমানেই বন্ধ করেছে। তার মানে কি, মার্কেট not sure যে ডিলটা এখনই হচ্ছে। প্রথম কথা আপনাকে মনে রাখতে হবে, যখন আপনিও কোনো নিউজ ডিকোড করবেন, এই যে আমি এত কথা বলছি তার দুটো কারণ আছে। একটা হচ্ছে আপনারা যখন কোনো নিউজ দেখবেন সব জিনিসটা ভাববেন কি কি তার ফলে হতে পারে, বিটুইন the lines পড়বার ক্ষমতাটা থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে এই সকালবেলা এই কথাটা লেখায় অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করে বলেছেন যে আমি নাকি সব জানতাম, যে হ্যাঁ সব জানতাম, আজকে আজকেই মার্কেট নতুন হাই করবে। করতেই পারতো যদি নিউজটা ঠিক হতো, আমার কোনো আপত্তি নেই। আমি আমি কি বলেছি, আমি কি বলেছি হবে না? আমি হবে না কিন্তু বলিনি। আমি বলেছি আমার লক্ষ্য, আমার নজর থাকবে প্রধানমন্ত্রী ওখানে যোগ দিচ্ছেন কি না। আপনি দুটো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ট্রাম্প দুজনের দেখা হলে তবেই তো একটা অ্যানাউন্সমেন্টের চান্স আছে। এইটা আমার মনে হয়েছিল। এটা ভুলও হতে পারে, পরবর্তীকালেও ভুল স্থাপত্য হতে পারে, কিন্তু আপনি যখন কোনো কিছু ভাবছেন, ভাবনার স্বচ্ছতা আপনার মধ্যে থাকতে হবে। মার্কেটে ট্রেড করতে গেলে প্রথমেই ভাবনার স্বচ্ছতা। এবার শুধু ভাবলেই তো হবে না, ভাবার জন্য আপনাকে কেউ পয়সা দেবে না। এবার সেই ভাবনাকে ভর করে সাহস করে আপনাকে ট্রেডটা নিতে হবে, এবং ট্রেডের জন্য সঠিক স্টপ লস, এবং সেই স্টপ লস এবং আপনি যা ভাবছেন সেটা হলে যে টার্গেটটা পাবেন তার রিস্ক রিওয়ার্ড ঠিক আছে কিনা, এই সব যদি আপনার একদম যথাযথ হয় তবেই আপনি এই মার্কেটে খুব ভালো ট্রেডার হতে পারবেন। এই কথাগুলো কোনোটাই ইনভেস্টারদের জন্য বলা নয়। ইনভেস্টারদের শুধুমাত্র কাজ হচ্ছে ভালো স্টক কম দামে এসছে, প্যানিক হয়েছে মার্কেটে, স্টকের কোনো খারাপ কিছু হয়নি, কেনা। কেনাতে লাভ হয়, বেচবেন তো আপনি নিজের ইচ্ছাতে, যবে আপনার মনে হবে আপনি খুশি ইন your profit, কিন্তু কিনতে হবে আপনাকে সঠিক টাইমে। তাই ইনভেস্টারদের জন্য এগুলো কিছু নয়। ইনভেস্টারদের জন্য সামনে অনেক বড় তেজি অপেক্ষা করছে, কারণ ট্রেড ডিল একদিন না একদিন হবেই, এবং হবার পরে মার্কেটে অন্তত দুটো সেক্টর দৌড় দেখবেন। একটা হচ্ছে টেক্সটাইল, টেক্সটাইল সেক্টর ট্রেড ডিলের জন্য আমরা পিছিয়ে পড়েছি। বাংলাদেশ বলুন, অনেকগুলো দেশের থেকে যারা ইউএসকে টেক্সটাইলস মানে সাপ্লাই করে তাদের থেকে আমরা অনেকটা পিছিয়ে পড়েছি এই পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফের জন্য। তাই ওইটা কেটে গেলে টেক্সটাইল সেক্টর এবং IT, আইটির ওপর একটা বড় বোঝা রয়েছে, আইটির বোঝা কিছুটা হলেও কমবে। এই দুটো সেক্টর খুব ভালো হতে পারে। শুধু তাই নয়, আর একটা সেক্টরও হাইন্ডসাইডে ভালো হওয়ার চান্স আছে, সেটা হচ্ছে আপনার ওষুধের যত কোম্পানি, লুপিন টুপিন, যা কিছুটা এড়িয়েছে, কিছুটা একটা ভীত আছে, লোকে এখনও চিন্তা করছে ইনভেস্টমেন্ট করার আগে যদি এরপরে আবার চাপায়, সেই সমস্ত টেনশন কেটে যাবে। এইরকমভাবে আপনাকে ভাবতে হবে, ভাবাটার ওপরেই আপনাকে পয়সা। এখন কালকে কী হবে দেখুন, এটা নিউজ ড্রিভেন মার্কেট, আজকে আবার ট্রাম্প কিছু বলে দেন কি না, ভারতের দিক থেকে কিছু আসে কিনা, যদি কিছু না হয় আমার মনে হয় আপাতত এইটা ফর this series ছাব্বিশ হাজার একশো চার হয়তো একটা শর্ট টার্ম হাইয়ের কাজ করতে পারে ফর this series, যদি না নতুন কোনো খবর আসে। এটা আমার ব্যক্তিগত ধারণা, I may be completely wrong. আমি সবসময় বলি আমার, কারণ কালকেই এমন একটা নিউজ এলো হয়তো এই হাইটাকে সারপাস করে গেল, সেটা অন্য জিনিস। কিন্তু আমার মনে হচ্ছে এটা আপাতত for this month only, October, for অক্টোবরের জন্য বলছি, ফর this series, মানে যে সিরিজটা আঠাশে অক্টোবর শেষ হবে তার জন্য হয়তো এটা একটা হাই তৈরি করলো। যাই হোক, ট্রেডের এগুলো মোটামুটি, এবং যদিও আমাদের স্টক খুব একটা বাড়েনি, তবু যে সেক্টরগুলো একদম চলছিল, যে আইটিসি চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা, কারণ আপনাদের পাঁচটা স্টক দিয়েছিলাম অ্যাজ এ দিওয়ালি পিক হিসাবে, সেগুলো একবার মনে করিয়ে দিই। চারশো থেকে চারশো কুড়ি আইটিসি গেছে, পাঁচ পার্সেন্ট রিটার্ন। এগারোশো চল্লিশ থেকে বারোশো একুশ এমসিএক্স গেছে, হেলথ কী যেন ওটার নাম ভুলে গেলাম, স্টকটার নামটা ভুলে যাচ্ছি, দেখ বলছি। এসবিআই গেছে আটশো পঞ্চান্ন থেকে নশো পনেরো, এটাও মোটামুটি ভালো জায়গায় গেছে। হ্যাল গেছে সাতচল্লিশশো পঞ্চাশ থেকে উনপঞ্চাশশো পঞ্চাশ, এটাও পাঁচ পার্সেন্ট। মানে যে কটা পিক দিওয়ালি পিক হিসেবে দিয়েছিলাম এই কদিনেই মোটামুটি, ও ম্যাক্স হেলথ কেয়ার, সরি নামটা এমসিএক্স বললাম, ম্যাক্স হেলথ কেয়ার এগারোশো চল্লিশ থেকে বারোশো একুশ গেছে। একমাত্র এখনও কোনো কিছু করেনি মোবিকুইকটা, মোবিকুইকটা ওই দামেই রয়েছে, দুশো সত্তর বাহাত্তর টাকায় মনে হয় দিয়েছি, আজকেও দুশো তিয়াত্তর টাকা হাই করে সাতষট্টি আটষট্টিতে মনে হয় বন্ধ হয়েছে, একই দামে আছে। তো মোটামুটি স্টক অল্প হলেও কিছু পারফর্ম করেছে। পরবর্তীকালে যদি ট্রেড ডিল হয়ে যায়, আশা করা যায় আপনাদের পোর্টফোলিওর যে রং লাগাটা আপনারা চাইছেন সে রংটাও লাগবে। ভালো থাকবেন, এবং আবার বলছি আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কেউ সাবস্ক্রাইব করেন না, যাই হোক আপনাদের ইচ্ছা, করবেন। ভালো থাকবেন।